Hello guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সারাদিন আসিনি, আজকে কাজ ছিল, প্রচুর কাজ ছিল। কালকেও কেচেছিলাম এক গাদা, তো কালকে তো এমনি বেলা গেলে কেচেছিলাম, শুকিয়েছিল না, তো সেগুলো আজকে সব শুকালাম। তারপরে দেখো আজকে আমার ঘরটা পুরো ফাঁকা, প্রায় অনেকটা ফাঁকা, এখনো কিছুটা আছে, পুরোটা ফাঁকা হয়নি। মানে শীতকালটা তো একদম একেবারে জবথব, শীতকালটা মানে একদম জবথব। কোথাও বেড়াতে গেলেও সে ব্যাগ বুঝাই করে নিয়ে যেতে হয়, আবার ঘরের মধ্যেও সেই দুনিয়ার ক্যাথা কম্বলে বুঝাই থাকে, আলনাটাও শীতের পোশাকে বুঝাই থাকে। তা আলনাটাও আজকে একটু হালকা হয়েছে। আর কিছু মানে ছেলে মেয়ের জামা কাপড় সব ছোট হয়ে গেছে, সেগুলো সব ফেলে দেবো ভাবছি, কেননা ঘরে অকারণ রেখে লাভ নেই। আমার মেয়ের একটা 1000 টাকাতে জামা কিনে দিয়েছিলাম 2 বছর আগে জন্মদিনে, কি সুন্দর জামাটা, জামাটাও ছোট হয়ে গেছে। তাই বলছি ফেলে দেবো, আমার মেয়ে বলছে না ফেলতে হবে না, এটা আমার অনেক পছন্দের জামা। তো আমি বলছি কি করবো দুনিয়া রেখে। তো এই দেখো আর আপাতত বালাপোশটা তুলে ফেললাম, কভার মাবা তুলে ফেললাম, সোয়েটারগুলো তুলে ফেললাম, চাদর টাদর তুলে ফেললাম। মেয়ে শুধু মেয়ের দুটো রয়েছে যেহেতু ছোট, আর এইটা তুলতে পারলে হয়। আর তারপর ওই ব্ল্যাঙ্কেটটা রয়েছে পাতলাটা, ওটা তো আমি সত্যিকারের কথা আষাঢ় মাসে বৃষ্টি হলেও গায়ে দিই। আষাঢ় মাসে যদি বৃষ্টি হয় না, আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি হলে আমার জন্য না মেয়ের জন্য ফ্যান চালাতেই হবে। তো আমার মেয়ে আবার একটু গরম সহ্য করতে পারে না। আমার আবার কি হয়, ওই আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি হলে যদি ফ্যান চলে, এই কানে যদি ঠান্ডা লাগে আমার কিছুতেই ঘুম আসে না। ওই তখন কি করি, ও ফ্যান চলে আর ফ্যানটা পুরো আমার গায়ের উপর, তো ওই জন্য আমার বেশি কষ্ট হয়। আর ওকে সাইডে দিই যাতে হালকা হাওয়া লাগে। এমনিতেও গরমকালে ওকে সাইডে রাখি, কেননা ওর গায়ের উপর বেশি হাওয়া আমি দিই না ছোট থেকেই। কেননা বাচ্চাদের গায়ে যত মানে বেশি ফ্যানের হাওয়া পড়বে, আর যেহেতু আমাদের এটা হচ্ছে কি যে পুরোনো দিনের ঘর, আগেকারের ঘর, এমনিতে ঠান্ডা আমার ঘর, আর তারপরে মানে নিচু ছাদ, একেবারে নিচু, যার জন্য মানে উঠে দাঁড়া, যদি আমি দাঁড়াই না পুরো ফ্যান আমার এরকম করে থাকতে হয়, মাথাটা এরকম শার্টও করতে পারবো না, মানে এতটা নিচু। আর অতটা নিচু ফ্যানের হাওয়া রাতেরবেলা বুঝতেই পারো কেমন জোরে জোরে হয়। তো যদি ওইটুকু বাচ্চার গায়ে পড়ে তাহলে ও তো ঠান্ডা জ্বর কাশি সারবে না জীবনেও। সেই জন্য ওকে আমি মানে ফ্যানটা পুরো আমার গায়ের ওপর থাকে, আর ওকে এক সাইডে রাখি, ওর গায়ে যাতে কম হাওয়া লাগে ছোট থেকেই। তো তারপরে ওই জন্য আমি ওই কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকি আষাঢ় শ্রাবণ মাসে, আমার একটু শীতটা অত ভালো লাগে না। তো এমনিতেও ধরো এবার এই মোটা ব্ল্যাঙ্কেট লোকে একটা করে গায়ে দেয়, শুধু এটা, এই ব্ল্যাঙ্কেটগুলো একটা করে মানুষের গায়ে দেয়, আর আমি এটা নিয়েছি, আবার 5 কেজি ওজনের বালাপোশ নিয়েছি, বুঝতে পারছো? আমার মেয়ে তো মাঝে মাঝে গরমেতে বেরিয়ে পড়তো, আর আমার কোনো ব্যাপার নেই, আমার ওইরকম গরমই সহ্য হয়। এখনো পর্যন্ত যেরকম ঠান্ডা কমে গেছে, আমি এই ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমাই না, আমার ঘুমিয়ে আসবে না কেন কি জানি। আমার মাথায় আর কানে যদি ঠান্ডা লাগে তো কিছুতেই ঘুম আসে না, এটাই হলো। আর আজকে আমাদের শুনতেই পাচ্ছ, জানি না শুনতে পাচ্ছ কি তোমরা, ক্যামেরাতে যাচ্ছে কিনা, কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছ, পাশের বাড়ি কীর্তন হচ্ছে।
তো সবাই ওখানে কীর্তন শুনতে গেছে, আর এত বড় বাড়িটাই পুরো আমি একা। আমি বাইরে এতক্ষণ বসেছিলাম, তারপর দুটো বড় বড় গরু আসলো, গরু দুটো যে আসলো না, আমার গাটা চমকিয়ে গেল। তারপরে আমি আবার ঘরের মধ্যে চলে আসলাম, গেটে তালা মেরে সব ঘরে লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি, ঘর যেন অন্ধকার না থাকে। তো সেই জন্য কেউ বাড়িতে নেই, তাই চুপচাপ তালা মেরে তোমাদের সঙ্গে বক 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 করছি, জানো। কেন তোমাদের সঙ্গে যদি গল্প করি না, তবু যেন মনটা মনে হবে যে কেউ আছে, কেউ আছে সঙ্গে। আর এত বড় বাড়িটাই আমি পুরো একা, অন্ধকার, বুঝতে পারছো কেমন লাগে তাহলে? তো কার কার এরকম ভয় লাগে একটু বলো তো দেখি। তো যাই হোক, আর বেশি গল্প করবো না তোমাদের সঙ্গে। আর জানি না কতটা শুনতে পাচ্ছ, এর জন্য আবার কপিরাইট আসবে কিনা তা জানি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি বাড়িতে একা একা বসে থাকি, কী করবো, ঘরের দরজাটাও দিইনি, দরজাটা দেবো, দিয়ে চুপচাপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবো, যখন আসবে তখন তারপরে উঠবো। তো ঠিক আছে, টাটা, বাই বাই।